এই ভিডিওটি শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যে নির্মিত। এর সকল চরিত্র, ঘটনা এবং পটভূমি সম্পূর্ণরূপে কাল্পনিক। এর মাধ্যমে কোনো নির্দিষ্ট ব্যক্তি, গোষ্ঠী, ধর্ম, বর্ণ, সম্প্রদায়, রাজনৈতিক দল বা সংগঠনকে আঘাত করা বা অসম্মান করা আমাদের উদ্দেশ্য নয়। বাস্তব জীবনের কোনো ব্যক্তি, ঘটনা বা স্থানের সাথে এর কোনো সাদৃশ্য থাকলে তা নিতান্তই কাকতালীয়।
This video is a work of fiction created solely for entertainment purposes. All characters, incidents, and locations are entirely fictional. It is not our intention to hurt or disrespect any specific individual, group, religion, race, community, political party, or organization. Any resemblance to real persons living or dead or actual events is purely coincidental.
রাত প্রায় ২টো। সময়টা এমন যে মনে হয় পৃথিবীর সব শব্দ ঘুমিয়ে পড়েছে, শুধু বাইরে ঝুমঝুম করে বৃষ্টি হচ্ছে। নিরুপমা নিজের ঘরের মেঝেতে বসে আছে। ঘরের চারদিকে চোখ ঘোরাচ্ছে, যেন সে কোনো অচেনা গ্রহে আটকে পড়েছে। তার মনটা একটা পুরনো ভিখারির থলের মতো, যেখানে হতাশা আর ভয় ছাড়া আর কিছুই নেই। অরহান তাকে রাতে ভালো করে ঘুমাতে বলেছিল, সেই কথাটি তার কানে এখনও বাজছে। কথাটার মধ্যে কোনো হুমকি ছিল না, কিন্তু কেমন যেন একটা অশুভ ইঙ্গিত ছিল। নিরুপমা বিছানা থেকে উঠে জানালার দিকে গেল। কাঁচের জানালাটা খোলা যাচ্ছে না। নিরুপমার মনে হল এটি কোনো সাধারণ জানালা নয়, বরং তার সামনে একটি কাঁচের দেয়াল। বাইরে বৃষ্টির শব্দ, বাতাসের শব্দ সব কিছুই তার কানে আসছে, কিন্তু সে বাইরে যেতে পারছে না। সে বুঝতে পারল অরহান তার জন্য একটি জেলখানা তৈরি করেছে। নিরুপমা তার ব্যাগ গোছানো শুরু করল, কিছু জরুরি জিনিসপত্র আর কিছু টাকা। সে যদি একবার এখান থেকে পালাতে পারে, তাহলে সে নতুন করে জীবন শুরু করবে। ফোনটা চেক করে দেখল নেটওয়ার্ক নেই, শুধু জরুরি কল ছাড়া আর কোনো কাজ করছে না। নিরুপমার মনে হল অরহান তার প্রতিটি পদক্ষেপ আগে থেকেই ভেবে রেখেছে। সে খুব সাবধানে ঘরের দরজা খুলল। পুরো বাড়িটা নিস্তব্ধ। সে সাবধানে সামনের দরজার দিকে এগিয়ে গেল। দরজাটা খোলা, এতে সে আরও অবাক হল। এটা কোনো ফাঁদ নয় তো, নাকি তার পালানোর সুযোগ? সে দ্রুত দরজা খুলে বাইরে বেরিয়ে এলো। বৃষ্টিতে রাস্তা প্রায় ফাঁকা। সে কয়েক পা হেঁটেছে, এমন সময় একটা সাদা গাড়ি তাদের বাড়ির সামনে এসে দাঁড়াল। গাড়ির ভেতরে একজন লোক বসে আছে। লোকটির মুখটা চেনা চেনা মনে হল। লোকটি গাড়ি থেকে নেমে আসতেই নিরুপমার বুকের ভেতরটা কেঁপে উঠল। লোকটি রিয়াজ সাহেব। তাকে সে তার বাবার সঙ্গে দেখেছে। রিয়াজ সাহেব বললেন, মা, তুমি ভালো আছো? তোমার বাবা মা আমাকে পাঠিয়েছেন তোমাকে নিতে। নিরুপমার মুখে একটা হাসি ফুটে উঠল। সে স্বস্তির নিঃশ্বাস নিল। তার বাবা মা হয়তো তাদের ভুল বুঝতে পেরেছেন। কিন্তু পরমুহূর্তেই তার মনে একটি প্রশ্ন উকি দিল। তার বাবা মা তো তাকে ফিরে না আসতে বলেছিলেন, তাহলে তারা কেন রিয়াজ সাহেবকে পাঠিয়েছেন?
তোমার বাবা মা আমাকে পাঠিয়েছেন, তাদের কাছে চলো, রিয়াজ সাহেব বললেন। নিরুপমা রিয়াজ সাহেবের চোখে একটা অদ্ভুত কিছু দেখতে পেল। তার চোখ দুটি কেমন যেন নিষ্প্রভ। এই মানুষটাকে সে ছোটবেলায় দেখেছিল, তিনি তো এমন ছিলেন না। রিয়াজ সাহেবের কথায় কেমন যেন একটা কৃত্রিমতা ছিল। আপনি কি সত্যি আমাকে নিতে এসেছেন? নিরুপমা প্রশ্ন করল। হ্যাঁ মা, চলো। নিরুপমা তার মনকে বলল, দাঁড়িয়ে ভাবো, ভালো করে ভাবো, এই মানুষটাকে বিশ্বাস করা কি ঠিক হবে? হঠাৎ রিয়াজ সাহেব বললেন, যাও গাড়িতে গিয়ে বসো। অরহান সাহেব তার কোনো কর্মচারী বাইরে দেখুক এটা চান না। নিরুপমার বুকটা ধক করে উঠল। রিয়াজ সাহেব অরহানকে সাহেব বলছেন কেন? তার মনে হল রিয়াজ সাহেব তার বাবা মায়ের পাঠানো কেউ নন, বরং তিনি অরহানেরই একজন লোক। নিরুপমা আর এক মুহূর্ত অপেক্ষা করল না, সে দ্রুত উল্টো দিকে দৌড়াতে শুরু করল। তার পেছনে রিয়াজ সাহেবও দৌড়াতে শুরু করলেন।